ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে চাঁদপুর শহরের বাসস্ট্যান্ডে আয়োজিত পথসভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে সার্জিস আলম বলেন, তদন্তের নামে বাংলাদেশে আর কোনো খেলা দেখতে চাই না। এই ধরনের ঘটনার পেছনে কারা দায়ী তাদের দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। এ সময় বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট সরকার কায়েম করতে দেয়া হবে না হুঁশিয়ারি দেন নাসির উদ্দিন পাটোয়ারি। এর আগে চাঁদপুর সার্কিট হাউসে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন নেতৃবৃন্দ।
আমাদের NCP র কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক থেকে কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ,
কলেজে বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে তাদেরকে আপনি শহীদ হিসেবে কবুল।
আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব। দায়বদ্ধতা সেটা এই বাংলাদেশে মৃত্যুর পূর্ব পর্যন্ত।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।